প্রশ্ন একখানা করেছে দান, বৈষ্ণব অপরাধের পরিণাম কি হবে, উদ্ধারের উপায় কি, এত কিছু আমি বলতে পারবো না। বৈষ্ণব অপরাধী জন ভগবানও তাকে ক্ষমা করতে পারে না, একটু বললাম। হরি স্থানে অপরাধে তারে Hori Naam, তোমার স্থানে অপরাধে নাহিকো এড়ান। অর্থাৎ বৈষ্ণবের কাছে যদি কেউ অপরাধ করে সেই অপরাধের কোনো এড়ান নাই। তবে প্রশ্ন যা করছেন এইবার একটু আপনাকে পাড়ায় না যাইয়ে পারলাম না। বৈষ্ণব অপরাধের এড়ান নাই, কিন্তু কেমন বৈষ্ণব, বৈষ্ণবটাও তো সেরকম হতে হবে নাকি? এখন যদি সারাদিন ভিক্ষা করে শালি সুদে টাকা লাগাই নিয়ে বৈরাগী হয়, ওইটির অপরাধ আবার কোন জায়গায় হয় কি বলুন? সুদখোর বৈরাগী আছে না? এই আছে কি না? আচ্ছা, ছেলে মেয়েও জন্ম দিচ্ছে, আবার বৈষ্ণবগিরিও দেখাচ্ছে, আবার অথচ পরের ডান কাজ করে খাইতে আলসেমি লাগে, আবার পরের ডা চাইয়ে চিন্তায় নিয়ে সুদে টাকা লাগাই খায়। ওই ডেরে যদি কেউ কিছু কেউ, ওটা অপরাধ হয় না। যেমন ব্রাহ্মণ মশাইরা যদি সিগারেট টানে আর ওয়েতে গন্ধে পুষ্পে সূর্যায় নম, কান ধরিয়ে মন্দিরের বাইর করে দিতে হয়, যার সুচিতা নাই। ব্রাহ্মণ একজন পবিত্র বিষয়বস্তু, ব্রাহ্মণকে ভগবান সম্মান করেছে, যার এই বোধগম্য নাই সে কিসের ব্রাহ্মণ রে? বৈষ্ণব যদি তার বিষ্ণু জানাইতি বৈষ্ণব, যার যদি সেই প্রেম ভক্তি জাগ্রত না হয়, যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা রক্ষা না করতে পারে, যে পরহিতের রচয়িতা না হতে পারে, যে নিজের আত্ম সাধন করবার জন্য, নিজের সুখ ভোগ বিলাসের জন্য বৈষ্ণব সেজেছে, এরা কোনোদিন বৈষ্ণব হতে পারে না। এজন্য আগে বৈষ্ণব চিনতে হবে। এই বৈষ্ণব চিনার জন্য ভৃগুমুনি যেদিন ভগবান নারায়ণকে আগে কার কাছে গিয়েছিল গো? হ্যাঁ, শিবের কাছে, ব্রহ্মলোকে, তিনজনের কাছেই তো যায়। ব্রহ্মলোকে গিয়েছিলেন ব্রহ্মা, হ্যাঁ, একটু সুরসুরি দিয়েছে ভৃগুমুনি, একেবারে ওর মাথা চেতে উঠছে, তুই আমার পুত্র হয়ে আমাকে, বাবা আমি এসেছিলাম একটু বৈষ্ণব পরীক্ষা করবো, তা আপনি যা বৈষ্ণব হয়ে গেছে, চলে গেছে। তো জানে মহাবৈষ্ণব শিব ঠাকুর, শিব পার্বতীকে নিয়ে মধুর কথায় আলাপনে আছে, কৈলাসে গিয়ে তো একেবারে ভৃগুমুনি গিয়েছে। মুনি তো, হ্যাঁ হ্যাঁ, ভক্ত কিন্তু কমা নয়। তো মুনি যে একটু শিবকেও একটু চেতিয়েছে, চেতালে পরে দু চার কথা মন্দ বলছে না। যেমন আমাকে যদি দু চার কথা বলে, আমি কিন্তু আবার সেই বৈষ্ণব নয়, আমি এবার দিয়ে দেওয়া বৈষ্ণব। তবে ক্ষেত্র বিশেষ, এখনকার যে যুগ চলছে, হ্যাঁ যুব সমাজ, যুগধর্ম প্রবর্তনম, যে যুগে যাহা প্রয়োজন সনাতন ধর্ম সেখানে যখন যেখানে যা লাগবে তাই দিতে হবে, তা না হলে তোমাকে তুমি রক্ষা করতে পারবে না। কারণ কি জানেন, ওইখানের বৈষ্ণব ধর্ম এখন প্রচার করবার গেলে আপনার ঘাড়ে মাথা থাকবে না। এখনকার বৈষ্ণব ধর্ম একটু ব্যতিক্রম, আর তখনকার বৈষ্ণব ধর্ম একটু ব্যতিক্রম। তার সূচনাটা শুনুন। মহাপ্রভুর আমলে যে বৈষ্ণব ছিল, একটা শ্লোক মহাপ্রভু বলেছে, ওইটা বলে আরো সনাতনীদের মহাপ্রভু যথার্থ বলেছেন, কিন্তু ওইটা যেখানে প্রয়োগ করার কথা আমরা সেখানে প্রয়োগ করি না। কি? তৃণাদপি শুনেছেন তরুরব সহিষ্ণু অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। এই শ্লোকটা বললে শুধু সাধুদের ঠকানো হচ্ছে। মান দেব তাকে, কাকে? যে মানের মর্যাদা জানে। তুমি উপদেশ তাকে দাও যিনি উপহাস না করে। যে তোমার উপদেশকে উপহাস করবে তাকে কখনো উপদেশ দিও না। এখন যে সিচুয়েশন চলছে, এখন বৈষ্ণবগিরি দেখাবার সময় নাই, এখন লাঠি হতে দাঁড়াতে হবে, নিজের জাতিকে রক্ষা করতে হবে, নিজের ধর্মকে রক্ষা করতে হবে, নিজের মন্দিরকে রক্ষা করতে হবে, নিজের মায়ের সম্মান রক্ষা করতে হবে, নিজের সন্তানের সম্মান রক্ষা করতে হবে। এটাই এখন যুগ ধর্ম হয়ে দাঁড়িয়েছে। এটা এখনকার যুগ ধর্ম। মালা তিলক পরে ঘরে বসে বসে কৃষ্ণ কৃষ্ণ, আর ওদিকে আমার মেয়ের লজ্জা নিয়ে টানাটানি করবে, আমার মেয়ের বস্ত্র নিয়ে টানাটানি করবে, কৃষ্ণ কৃষ্ণ করবে, ওই বৈরিগিরি আগে পিঠে সোজা বানাতে হবে। হারামজাদার দল ঘরে বসে খালি ই করবে না। কৃষ্ণ বলো অন্তরে, আর তুমি অসুরকে প্রতিহত করার জন্য বেরিয়ে পড়ো। রাধে রাধে। কষ্ট পাচ্ছেন আমার কথায়? কথাটা কি মিথ্যা? হ্যাঁ যুব সমাজ, ভৃগুমুনি কোথায়? তুমি বৈষ্ণবের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথাটা নত করো। আর যখন তুমি বিপদ দেখবে, যখন শত্রু দেখবে, তখন মাথা নত নয়, তখন বীর হয়ে দাঁড়িয়ে সেই প্রতিহত করো, নিজের স্বধর্মকে রক্ষা করো। নিজের স্বধর্মকে রক্ষা করা এটাই বড় ধর্ম। যদি তোমার ধর্মকে তুমি রক্ষা না করতে পারো, অন্য তোমার ধর্ম রক্ষা করে দেবে? এবার জানো না দুর্গাপূজায় কি ঘটেছে? তারা মূর্তি পাহারা দেবার এসে সেই বাড়ির মেয়ে নিয়ে ধর্ষণ করেছে। ওইরকম পাহারা দেবার দেবা, তোমার স্ত্রী থাকবে না, তোমার মেয়ে থাকবে না, তোমার বোন থাকবে না। নিজের ধর্মকে, নিজের মূর্তিকে নিজে পাহারা দেওয়া শেখো, নাহলে নিজের ধর্মকে অন্যের হাতে তুলে দিলে কোনোদিন সেটা ধর্ম হবে না। না হলে এই পূজা পার্বণ বন্ধ করে দাও। কি কষ্ট পাচ্ছেন নাকি? তাহলে কি আমার ধর্ম আমি রক্ষা করবো না অন্যের হাতে দেব? আমার ধর্মকে যদি আমার হাতে রক্ষা না করতে পারি, তাহলে অন্যের হাতে দেওয়া মানে কি? এই পুজো করা আপনি কাপুরুষ। কাপুরুষের জন্য কোনো ভগবত ভক্তি হয় না।
বীর পুরুষ ছাড়া কখনো সনাতন ধর্মে জন্মগ্রহণ করা উচিত নয়। কাপুরুষের জন্য কোনো সনাতন ধর্ম নয়। সনাতন ধর্ম বুঝতে হলে, জানতে হলে জ্ঞানী হতে হবে, আর জ্ঞানী হতে হলে সাধনা করতে হবে। আর সাধনা না করলে তুমি তোমার ধর্ম কি, কোন ধর্মে জন্মগ্রহণ করছো কিচ্ছু কোনোদিন বুঝতে পারবে না। এজন্য বৈষ্ণব ধর্ম কাকে বলছে? ভৃগুমুনি। আমি হারিয়ে যাব না, যাতে মাতালতি পারি তাহলে ঠিক আছে, ওই জায়গায় আবার আসবো, হারিয়ে যাব না। ভৃগুমুনি কি করেছে লাস্টে? নারায়ণ আর লক্ষ্মী, লক্ষ্মী পদসেবা করছে। কার? আহা রে, কত সুন্দর কথা রে। আর আজকাল বাবারা মায়গো চরণ সেবা করে। আমার সনাতন ধর্মে কি দিলেন? লক্ষ্মীরা নারায়ণের চরণ সেবা করবে, তাই তো? এটা ছিল না বাবা? কি ছিল? পতিব্রতা হতে হবে নারীর। আর এখন কি হচ্ছে? উল্টো হয়ে গেছে না? আজকে যদি বউয়ের পাও না টেপে তাহলে কপালে ভাত জটবে না নে। আমি বলে দেই, যে ছেলেরা মা বাবাকে পরিত্যাগ করে বউ নিয়ে খাইতে চাও আর মা বাবারে চোখ পাইতে দেখতে চাও না, ওরা ওই মা বাবারে প্রণাম না করে, কোনো দেবতারে প্রণাম না করে বউরে ঘন ঘন প্রণাম করে। তাহলে বউ একটু লক্ষ্মী পুজো না করে ধূপ ধুনেতে বউ পুজো করো, তাহলে কাজ হবে। কি রাগ করছেন নাকি? খালি আবার বৌমাদের দোষ দেব না, আবার শাশুড়িরেও কিছু আছে। পাঞ্চাবাতি চাবাতি এই জায়গায় একটু সুন্দরীরা। আর একবারই যাই কয়া, দিদি তোর বৌমা তার কোষ নিয়ে বিষের বড়ি। এইটা বলা বন্ধ করো। সনাতন ধর্মে এইটা শিক্ষা দেয়নি। সনাতন ধর্মে কি শিক্ষা দিলেন? লক্ষ্মী দেবী নারায়ণের পদসেবা করছে। এটা থেকে কি শিক্ষা দিলেন? আরো শিক্ষা দিলেন রামচন্দ্রের লীলায়, আরো শিক্ষা দিলেন যেদিন দক্ষ যজ্ঞে শিববিহীন যজ্ঞ করেছিলেন। দুর্গাপূজা করেন তো, আর ডিস্কো ড্যান্স করেন, কিন্তু দুর্গাপূজা বোঝেনি না। দুর্গাপূজা কি? এই শতকরা 99 জন হিন্দু দুর্গাপূজা কি জানে না। শালা মাতালের দল এক জায়গা হয়ে খালি মাতলামি করে আর সেমরি নাচানু করে। যেগুলো সেমরি নাচানু করে ওদের কোনো পূজা হয় না, শুধু বজ্জাতি হয়। রাগ করছেন নাকি? হ্যাঁ, সঠিক কইলে তো আবার ডিজে বাজাইয়ে তোমরা বুড়োগুলোও কত ডগভঙ্গি করো। এই বাদ দাও, এই বাদ দাও। আরে যুবকগুলো সেই যে আদা বয়সী শয়তানগুলো, এই কটার এই পারি দিয়ে থামাইতে। পুলা পানরে তবু বুঝালি বসে, কিন্তু ওই যে আদা বয়সী যে কয়টা, এই কটারে তো পারি না। তা চরণ ধরে করিমানা শুনুন কাকে বলছে, একটু না বলে পারবো না। কি আর 10 মিনিট আলোচনা করি না কি? হ্যাঁ,
না না না, খিচুড়ি ঠান্ডা হয়ে গেল।
বন্ধ।
হ্যাঁ বন্ধ, খিচুড়ি ঠান্ডা হয়ে গেল।
যাক যাক দাঁড়ান, দেখি গৌর হরি যা বলায়। তো এইবার দেখুন কি করছে, একে ভালো করে শুনুন। পূজা কারে বলে, দুর্গা পূজার মহিমা তো জানবেন না। দুর্গা কি করেছে জানো মা? তোমরা তো দুর্গা পূজায় একেবারে বুড়ু ফিলাপ করে ভগবান যা করছে তার চেয়ে ডগ দেয় আবার যাও বেশি। আর একটু দুর্গা পূজা শোনো, শিববিহীন যজ্ঞ করলেন যে পার্বতী, এই দক্ষ রাজা, দুর্গা দেবীকেও নিমন্ত্রণ করলেন না। দুর্গা সইতে না পেরে, স্বামী নিন্দা সইতে না পেরে সে দক্ষালয়ে গিয়ে নিজে তার প্রাণ বিসর্জন করলেন। আচ্ছা, দুর্গা পূজায় কি কোনোদিন এই লীলাটাকে কোনো ব্রাহ্মণ, কোনো গুরুদেব, কোনো বৈষ্ণব পাঠ করে শোনায়? আর সত্য কথা বলবেন, 40 বছর ধরে দীক্ষা নিয়েছেন, কোনো গুরুদেব বাড়ি এসে বলছে মা পতির সাথে কি ব্যবহার করা দরকার, এটা বলে? এ কথা বলেন না কে? বলে না। তাহলে আপনি বলুন তো এরা কি শিক্ষা দিচ্ছে? গুরুদেবের চরণ ধুয়ে জল খেতে হয়, আর গুরুদেবকে দক্ষিণা যত করবা তত পুণ্যি হবে। হ্যাঁ, ব্রাহ্মণ পূজা করলে যত থালা ভরে চাল দেবা আর দক্ষিণের টাকা লাল নোট দিলে পরে ভালো। এই লাল নোটের ভিতরে আবার একটু বেগুনি নোট দিতে হবে, লাল লাল আবার তো আবার ওই যে 10 টাকার নোট পড়ে যায়। কিন্তু ওইটা বাদ দাও, শিক্ষাটা কোথায়? দুর্গাপূজার সময় প্রতিটা নরনারীকে যদি শিক্ষা দেওয়া হতো, প্রতিটা নারীকে যদি শিক্ষা দেওয়া হতো যে এই দুর্গাপূজার মূল তত্ত্বটাই হচ্ছে যে দুর্গাকে অনুসরণ করে সংসার জীবন গঠন করতে হবে, নারী তুমি দুর্গার মতো সতী হও, যে নারী জীবনে মুখে পতির নিন্দা করবে না। হে পতিগণ, পুরুষকে যদি শিক্ষা দেয় যে হে পুরুষগণ, তোমরা সতীকে শিব ঠাকুর যতটা ভালোবাসত সে সতী ভিন্ন পরসতীর দিকে তাকাতো না, সতীকে এত ভালোবাসতো, তো সতী ভিন্ন সে কিছু জানতো না। তো পুরুষ জাতি পর নারীতে আসক্তি না হইয়া তোমার নিজ নারীতে আসক্তি হইয়া তোমার জীবন, সংসার জীবনটাকে গঠন করো। তাহলে এটা কি সনাতনের সূক্ষ্ম সনাতন তত্ত্ব বোঝা যেত কিনা? এই বোঝা যেত কিনা? তাহলে পূজায় বসে ড্যান্স বাদ দিয়ে এখন আমাদের জানা, এই দুর্গা পূজা করছি, কিন্তু দুর্গা যে কি করেছে, কি করেছিল? স্বামীর জন্য প্রাণ ত্যাগ করেছিল, যাতে কত খণ্ড হয়েছে? কত খণ্ড? তাহলে এই 52 খণ্ড। বাংলাদেশে কয় খণ্ড? গোড়া তিনেক পড়ছে মনে হয়, তাই না? তখন তার ভাগ ছিল না, নারায়ণের চক্রের দ্বারা এদিকে ওদিকে পড়েছে। এটা আপনাদের এইটা তো ইতিহাস জানাই আছে, ইতিহাস না তো শাস্ত্র আপনাদের জানা আছে। শ্রীকৃষ্ণ। তাহলে এখন ভালো করে লক্ষ্য করবেন, আপনাকে যদি জানানো হতো রামায়ণ তত্ত্ব থেকে, সীতা দেবী থেকে, দশরথের বরের মধ্যে কে কই বর চেয়েছিল রামকে বনবাসে যাওয়ার কথা, কিন্তু সীতার লক্ষণকে তো যাওয়ার কথা ছিল না।
সীতাকে যাওয়ার কথা ছিল? ও মা, তাহলে সীতা গেল কেন? হ্যাঁ বাবা, কায়দা আছে। এই যে যে তত্ত্বটা সীতা বললেন, আমি যার জন্য আমার শাখার সিঁদুর পরেছি, আমার পতি যদি বনবাসে থাকে আমি এই রাজপ্রাসাদে থেকে আমার কোনো সুখ নেই, আমার পতির যে গতি, আমি সতী, আমারও সেই গতি হবে, তাহলে আমি চলে যাই, আমি চলে যাই। সেদিন কিন্তু দশরথের নির্দেশ ছিল না সীতাকে যাওয়ার, ছিল বাবা? তাহলে দেখুন সনাতন ধর্ম কি শিক্ষা দিয়েছে। কিন্তু এই কথাটাকে আমরা ব্যক্ত করছি না বিধায় আমাদের জাতি শিক্ষা পাচ্ছে না। ওমা, যেতে হলে চুপ করে তাড়াতাড়ি চলে যাবে, দাঁড়িয়ে থাকবে না, আর না যেতে হলে চুপ করে বসে পড়বে। বয়স্ক মানুষ তো একটু বাইরের ঘরে প্রায় 3 ঘন্টা হয়ে গেল। তো এইবার এই যে যে তত্ত্বগুলো ভালো করে বুঝতে হবে। আমাদের ধর্মের তত্ত্বগুলো কত চমৎকার তত্ত্ব, তত্ত্ব নয়? ভৃগু গিয়ে কি করছে? লক্ষ্মী দেবী পদসেবা করছে, ভৃগু ডাইনও নেই বাও নেই, নারায়ণের বক্ষে পদাঘাত করছে। এই যে বৈষ্ণব চিনুন, যখন নারায়ণের ভগবান বিষ্ণু, নারায়ণই তো বিষ্ণু, আর বিষ্ণুই কৃষ্ণ, আর কৃষ্ণই গৌর। বাবা রাধে রাধে। তো এইবার যখন ভগবান বিষ্ণুর বক্ষে পদাঘাত করেছে, এমন জোরে লাথি মেরেছে এই বুকখানা ভেঙে ডেবে গিয়েছে। এই যে পুরুষের দেখবেন বুকের এখানে ভাঙা ডাবানো আছে কি না? প্রতিটা বুকে পুরুষের দেখুন, বুকে হাত দিয়ে দেখুন এখানে ডাবানো আছে। কোথা থেকে শুরু হলো, কবে থেকে, আজকে জেনে যান। ভগবান বিষ্ণু যখন বিষ্ণুর বুকে যখন ভৃগুমুনি পদাঘাত করলেন, পাঁজর ভেঙে ডেবে গেলেন। ভগবান বিষ্ণু উঠে ভৃগুমুনির দুখানা চরণ জড়িয়ে ধরে বলছে, বাবা ও ভৃগু, তুমি তো পরম ভক্ত আমার, তুমি একটিবার বলো বাবা, তোমার ওই কমল চরণ দিয়ে আমার কঠিন দেহে আঘাত করে তুমি কত কষ্ট পেয়েছো জানেন? আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার ভগবান ভক্তের দুখানা চরণ জড়িয়ে ধরেছে। ভৃগু বাবা, আমি বড় আশা পথে বসেছিলাম কোন দিন একজন বৈষ্ণবের চরণ পাব।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভগবান হয়ে বৈষ্ণব পদধূলি আমার অঙ্গে মাখব। তুমি এসেছো বাবা, তুমি কত না কষ্ট পেয়েছো, কত আঘাতে লেগেছে, তুমি তোমার চরণ দুখানা দাও, আমি একটু সেবা করব। অলক্ষী তুমি যাও, স্বর্ণ ভিঙ্গারে বাড়ি নিয়ে আসো, আমি আমার ভিগুর চরণ দুখানা নিজে হাতে ধুইয়ে দেব। জানো, ভক্ত যেমন ভগবানের চরণ পাবার নিমিত্তে বসে থাকে না, যদি কোনো শুদ্ধ ভক্ত থাকে না, এ বিশ্ব জগতে ভগবান শুদ্ধ ভক্তকে প্রেমালিঙ্গন দেওয়ার জন্য পথে বসে থাকে রে। কতদিনে আমি শুদ্ধ ভক্তকে আমার বক্ষে জড়িয়ে ধরতে পারবো? কলির যুগে যেমন হরিদাসকে জড়িয়ে ধরে ভগবান গৌর হরি বলেছিল, হরিদাস যখন পিছনে পিছতে লাগলো, আমাকে ছুঁইও না প্রভু, আমি অস্পৃশ্য, আমি চণ্ডাল, আমাকে তুমি ছুঁইও না। আমার ভগবান গৌর হরি বলেছিল সেদিন, হরিদাস, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীব আমার নাম করে পবিত্র হয়। জানো হরিদাস, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আমার নাম করে পবিত্র হয়, আর আমি কি করি জানো? আমি ভগবান হয়ে পবিত্র হই তোমার মতো ভক্তকে পরশ করে। একটিবার তুমি আমার কাছে আসো, আমার বুকে বুক মেশাও, তুমি একটিবার আমাকে স্পর্শ করো, আমি যে তোমার মতো ভক্ত পরশ করে পবিত্র হব। আমার ভগবান বিষ্ণু উঠে বসলেন, নিজের পাঁজরখানা ভেঙে দেবে গেছে, তার দিকে তাকালেন না। বৈষ্ণব কাকে বলছি?
ভৃগু বাবা, তোমার চরণ দুখানা দাও আমাকে। যার চরণে সেবা করবার নিমিত্তে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ব্যস্ত, আজকে সেই ভগবান বিষ্ণু আজ ভৃগুর চরণে সেবা করবার জন্য ব্যস্ত হয়ে গেছে রে। ভৃগু ভৃগু চুপ করে বসে আছে। ভৃগু চোখ বন্ধ করে বসে আছে। ভগবান বিষ্ণু নিজে গিয়ে পদ চাপিয়ে দিচ্ছে। আর ভৃগু বলছে, প্রভু, ও প্রভু, বিশ্ব জগতে যাকে পদাঘাত করার পরেও যে ক্ষিপ্ত হয়নি, যে এত বড় দয়াল, তার মতো বৈষ্ণব কি আর বিশ্ব জগতে মেলে রে? ও প্রভু, ভৃগু অমনি দুখানা চরণ জড়িয়ে ধরেছে ভগবানের। ভগবান বিষ্ণু দুখানা চরণ জড়িয়ে ধরেছে। আমাকে ক্ষমা করো প্রভু, আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম জগতে কে বৈষ্ণব। আমি শিবলোকে ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাকে পরীক্ষা করেছি, ব্রহ্মা বৈষ্ণব নয়। শিবকে বৈষ্ণব বলা হয় কিন্তু সেও বৈষ্ণব নয়। একমাত্র তোমাকে পেয়েছি, তুমি ভিন্ন, আমার ভার কেউ নিতে পারবে না। একমাত্র তোমার চরণে আমার দেহের ভার সুপে দিলাম, তুমি কৃপা করে আমাকে পার করে নিও। জানো প্রভু, ভৃগু বলছে, প্রভু গো, যেদিন আমার বলতে কেউ থাকবে না, যেদিন আমার জীবন বেলা শেষ হয়ে আসিবে,
আসিবে,
যেদিন আমার প্রাণ পাখি চলে যাওয়ার সময় ঘনিয়ে আসিবে,
ঘনিয়ে আসিবে,
সেদিন তো জগতে কেউ আমার থাকবে না। আজকে কথা দাও, প্রভু একটিবার তুমি কথা দাও, সেদিন আমার যাবার সময় আসবে, সবাই আমাকে ফেলে গেল, সেদিন তুমি আমাকে ফেলে যাবে না। সবাই দূর দূর করে তাড়িয়ে দিতে পারে, কিন্তু সেদিন তুমি যেন আমাকে ফেলে দিও না। তুমি আমাকে কথা দাও। সেদিন চরণ থেকে আমায় ওরে ফেলে দিও না।
সেদিন চরণ থেকে আমার ফেলে দিও না।
সেদিন চরণ থেকে আমায় ফেলে দিও না।
ওরে যেদিন আমার বলতে জগতে কেউ থাকবে না, ওরে সেদিন চরণ থেকে আমায় তুমি ফেলে দিও না।
যেদিন আমার বলতে
ওরে কেউ থাকবে না,
কেউ থাকবে না,
ওরে চরণ থেকে আমায়
তোমার চরণ থেকে আমায়
ফেলে দিও না।
ফেলে দিও না।
যেদিন আমার বলতে
কেউ থাকবে না,
কেউ থাকবে না,
আহা, সেদিন চরণ থেকে আমায়
সেদিন চরণ থেকে আমায় ফেলে দিও না।
ফেলে দিও না। ওরে যেদিন একা একা ওরে আমার যেতে হবে। ওরে সেদিন চরণ থেকে আমায় ফেলে দিও না।
আমার একা একা আমার যেতে হবে।
রাধে, সেদিন চরণ থেকে
সেদিন তোমার চরণ থেকে আমার ফেলে দিও না।
ফেলে দিও না। প্রভু প্রভু তুমি কথা দাও, আমাকে তোমার চরণ থেকে ফেলবে না। আমি যে অপরাধ করেছি ক্ষমার অযোগ্য। আমার ভগবান বিষ্ণু বলছি, নারী তুই যে কতটা ভালোবেসে আমার প্রতি, পিতা তো পুত্রের অপরাধ লয় না গো। ভৃগু, তোমার পদচিহ্ন অনন্ত।